Hello viewers, welcome to my YouTube channel. সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটি ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন Treasure Link কি আর কীভাবে 70টা প্লাস ফ্রী বক্স পাবেন। চলেন শুরু করা যায়। প্রথমত মিশন চলে যাব। এই মিশন থেকে এই Treasure Link, এখান থেকেই দেখতে পারেন সব কিছু। আমার একটা ভুলের কারণে আমি অনেক ভালো ভালো কিছু পাইনি, যে জন্য ভেবে নিলাম যে আমার মতন যাতে আর কারো না হয়, তার জন্য আমি আপনার জন্য এই ভিডিও বানালাম। এই বক্সগুলো যেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বক্স, এই বক্স কীভাবে পাবে? এই বক্স পাওয়ার জন্য শুরুতে আপনাদের একটা কাজ করতে হবে, যে যদি আপনার কোনো সহপাঠী অথবা বন্ধুর এই বক্স থেকে যায় তার সাথে ফ্রেন্ড ম্যাচ খেলতে হবে। তার আগে একটা কাজ করতে হবে, এটা যদি আনফেভারেট থাকে তাহলে এই যে ফেভারিট লেখা আছে সেই ফেভারিটের চাপ দিয়ে যেটা আছে সেটা আমাদের ফেভারিট করে দেবো। ফেভারিট করে নেব। এই দেখেন কীভাবে আমি ফেভারিট করি। এই যে আমি ফেভারিট করে নিচ্ছি, ওয়েট, এই দেখেন আমি যে ফেভারিট করে নেব। ফেভারিট করার জন্য এই যে ফেভারিটের চাপ দেবো, ফেভারিট থেকে যেটা আমার বক্স আছে সেই ফেভারিটে চাপ দিলাম। এই যে বক্সটা এখন ফেভারিট হয়ে গেলো। এখন যদি আমি কারোর সাথে ফ্রেন্ড ম্যাচ খেলি তাহলে সেও আমার বক্সটা পেয়ে যাবে। তার জন্য আমি ব্যাক চলে গেলাম। ব্যাক থেকে এই ম্যাচে থেকে আপনার এই বক্স পাওয়ার জন্য আপনার বন্ধুর সাথে একটা ফ্রেন্ড ম্যাচ খেলতে হবে। সেই ফ্রেন্ড ম্যাচ খেলার 1 ভার্সেস 1 করতে হবে। করে এখানে একটা সেটিং করে নেবেন। ম্যাচ সেটিংয়ে স্ট্রেঞ্জারের জায়গায় করবেন কি গোল্ডেন গোল। গোল্ডেন গোল করে নিলেই শুধু একটা গোল দিলেই আর আপনি জিতে গেলেই হয়ে গেল, পেয়ে যাবেন। তাহলে সেই বক্সগুলো যদি আপনার সহপাঠী সেই বক্সটা যদি থেকে থাকে, সেই বক্স যদি থেকে থাকে তার সাথে ফ্রেন্ড ম্যাচ খেলে আপনিও জিতে নিতে পারেন 70টা প্লাসের মতন ফ্রী বক্স। সো এটাই ছিল আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে।